আচ্ছা হ্যাঁ, আমাদেরকে দিয়ে আমরা একটু টেস্ট করি। আসসালামু আলাইকুম, welcome to জামালপুর। জামালপুরের গ্রামীণ জনজীবন, হাট বাজার দেখার উদ্দেশ্যে এখন আমরা অবস্থান করছি জামালপুর সদরে। আমার পিছনে জামালপুর রেলওয়ে জংশন। আজকে আমরা জামালপুর সিটি ভ্রমণ করব এবং পাশাপাশি জামালপুরে যেসব গ্রামীণ জনজীবন আছে, হাট বাজার আছে, সে সমস্ত কিছু আপনাদেরকে ভিডিওতে দেখানোর চেষ্টা করব। লম্বা সফর জামালপুরে। জামালপুরের প্রথম দিন আমাদের আজকে আমরা জামালপুর সিটি ট্যুর করব। পিছনে রেলওয়ে স্টেশন, রেলওয়ে স্টেশনটা একটু ঘুরে দেখি, আপনাদেরকেও দেখাই। চলুন জামালপুর রেলওয়ে স্টেশনে যাই। কাউন্টার, ট্রেনের কাউন্টার, টিকিট কাউন্টার, এখান থেকে টিকিট সংগ্রহ করে সবাই যাত্রা শুরু করবে। আমরা যেহেতু যাত্রা শুরু করতেছি না, আমরা টিকিটও নিচ্ছি না। জামালপুর জংশন দিয়ে মোট 13টি ট্রেন যাতায়াত করে, বিভিন্ন রকমের ইন্টারসিটি এবং সেই সাথে লোকাল ট্রেনও যাতায়াত করে। ঢাকা এবং ভুয়াপুর, ইব্রাহিমাবাদ কয়েকটি রুটে ট্রেন চলাচল করে এই স্টেশন দিয়ে। যে কয়টি ট্রেন চলাচল করে তার মধ্যে জামালপুরে এক্সপ্রেস, ভাওয়াল এক্সপ্রেস, ব্রহ্মপুত্র এক্সপ্রেস বেশ কয়েকটি ট্রেন উল্লেখযোগ্য। বিভিন্ন রুটে এই সমস্ত ট্রেনগুলি চলাচল করে থাকে। স্টেশনে মোট দুইটি প্ল্যাটফর্ম, ও পাশে একটি প্ল্যাটফর্ম আর এই পাশে দ্বিতীয় প্ল্যাটফর্ম। আমরা ওভারব্রিজের উপর দিয়ে হেঁটে দ্বিতীয় প্ল্যাটফর্মে চলে এসেছি। ট্রেনের জন্য অপেক্ষা করার যথেষ্ট জায়গা আছে। যারা প্যাসেঞ্জার ট্রেনের জন্য অপেক্ষা করবেন, এরকম জায়গাগুলি, আসনগুলি তাদের জন্য রাখা হয়েছে ট্রেনের জন্য অপেক্ষা করার জন্য। তো আমরা যেহেতু ঘোরাঘুরি করতে করতে ক্লান্ত হয়ে গেছি, প্রচণ্ড গরম, এখানে একটু বসি, একটু পানি খাই। কদিন যাবৎ মারাত্মক রকম গরম পড়তেছে, এত তীব্র গরম যা চিন্তাই করা যায় না। মধুপুর ভ্রমণ, জামালপুর ভ্রমণটা মানে মারাত্মক রকম গরমের ভিতর দিয়ে অতিবাহিত করতে হচ্ছে আমাদেরকে।
সন্ধ্যার আগে আগেই প্রচণ্ড ভিড় জামালপুরের রেলগেট পার যে অঞ্চলটা, এটা হচ্ছে রেলগেটের এরিয়া, আর সামনে রেল স্টেশন, সামনে শহরের বাকি অংশ। এবার আমরা একটু সিটি ট্যুর করে আসি, চলুন। গরমে ঘেমে গেছি।
ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ। ভাইয়ের সাথে কথা হলো, ভাই আমার একজন নিয়মিত দর্শক, প্রচুর ভিডিও নাকি দেখছেন, তো ভাইয়ের সাথে আমরা একটু ঘোরাঘুরি করব। ভাই, আশেপাশ দিয়ে দেখার মতো কোন কোন জায়গা আছে আপনাদের জামালপুরে?
হ্যাঁ, আপনার লুইস, এই পাশে লুইস ভিলেজ আছে, আপনার এই পাশে একটা পার্ক আছে সামনে।
জি জি,
এরপরে আপনার এই যে এখানে হলো স্টেশন, রেলওয়ে স্টেশন।
হ্যাঁ, এটা তো স্টেশন, আপনাদের জামালপুর জংশন স্টেশন,
জি জি। এরপরে আরো অনেক দর্শনীয় স্থান আছে।
অনেক জায়গা আছে।
জি।
আচ্ছা, তো ভাইকে নিয়ে আমরা একটু ঘুরি। ভাইয়ের নাম?
আমার নাম আসাদুল্লাহ।
আসাদ ভাই। আসাদ ভাইকে নিয়ে আমরা একটু জামালপুর শহর ঘুরে বেড়াই। চলেন আসাদ ভাই, আপনার সাথে ঘুরি আজকে। বন্ধুরা, গতকালকে জামালপুর শহর ঘুরতে ঘুরতে সন্ধ্যা লেগে গিয়েছিল, পরবর্তীতে আমরা ঘোরাঘুরি বন্ধ রেখেছিলাম। আজ আবার দিনের বেলা আমরা বের হয়েছি। আমরা এখন এই সন্ধ্যার সময় চলে আসছি ব্রহ্মপুত্র নদীর পাড়ে। জামালপুর শহরের পাশ দিয়ে প্রবাহিত এই ব্রক্ষপুত্র নদ জেলার ভিতর দিয়ে প্রবাহিত। আর এই ব্রহ্মপুত্র নদের উৎপত্তি তিব্বতের কৈলাস পর্বতের পাদদেশে মানস সরোবর হতে। তিব্বত থেকে উৎপত্তি হয়ে এই নদ প্রথমে চীনের ভিতর দিয়ে প্রবাহিত হয়ে তারপর ভারত হয়ে তারপরে কুড়িগ্রাম হয়ে বাংলাদেশে প্রবেশ করেছে। যাত্রাপথে মোট ৮,৫০০ কিলোমিটার যাত্রাপথ পাড়ি দিয়েছে এই ব্রহ্মপুত্র নদ। তারপরে বাংলাদেশে আসার পর দুটি শাখায় বিভক্ত হয়ে একটি শাখা যমুনার সাথে মিলিত হয়ে বঙ্গোপসাগরে পতিত হয়েছে এবং অপর শাখাটি মেঘনা নদীর সাথে মিলিত হয়ে বঙ্গোপসাগরে মিলিত হয়েছে। বিশ্বের যে কয়েকটি দীর্ঘতম নদী রয়েছে তার ভিতর ব্রহ্মপুত্র নদের স্থান বিশ্বে ১৫তম দীর্ঘতম নদী বাংলাদেশের উপর দিয়ে প্রবাহিত।
চলে আসছি জামালপুরের ঐতিহ্যবাহী খাবার মিল্লি ভাত খাওয়ার জন্য। তো আমরা মিল্লি ভাত খাওয়ার জন্য এখন চলে আসছি রেল গেটের কাছাকাছি একটি দোকান, রেস্টুরেন্ট। এখানে আমরা দেখতে পাচ্ছি এটি হাজি কাচ্চি বিরিয়ানি সাইনবোর্ড দেওয়া আছে। এখানেই নাকি প্রসিদ্ধ সেই জামালপুরের মিল্লি ভাত পাওয়া যায়। দেখি কি দিয়ে মিল্লি ভাত তৈরি হয় আর সেই মিল্লি ভাতের টেস্ট কেমন। জামালপুরের সব ঐতিহ্যবাহী খাবার আজকে আমরা টেস্ট করে দেখব জামালপুর শহর ঘুরে ঘুরে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? আচ্ছা, কি কি বিক্রি করতেছেন? বিরিয়ানি
এখানে বিরিয়ানি আছে, গরুর কাচ্চি আছে, গরুর তেহারি আছে, মোরগ পোলাও আছে, মিল্লি ভাত আছে, মিল্লি আছে, পিঠালি
আর গরুর কাচ্চি, গরুর তেহারি, মোরগ পোলাও আছে, আর মিল্লিটা আলাদা, ভাত আলাদা।
আলাদা আর ভাতটা আলাদা,
এটা একসাথে করলে মিল্লি ভাত, সেটাই আপনাদের প্রসিদ্ধ।
মিল্লি ভাত। জি জি।
আচ্ছা ঠিক আছে,
আর ওখানে আপনার মাছ তরকারি সব আইটেম আছে।
তরকারি সবই, সব আইটেম। এটাই আপনাদের মিল্লি না?
এটাই আমাদের মিল্লি।
একটু দেখি। ও, এটাই হচ্ছে সেই মিল্লি। এর ভিতর কি গরুর গোশ আছে না?
হ্যাঁ হ্যাঁ, এটাতে গরুর গোশ আছে।
কি কি দিয়ে তৈরি হয় এটা?
এটা আপনার চাউলের গুঁড়া আছে, ডাউলের গুঁড়া আছে, যাবতীয় মশলা, তারপরে গরুর মাংস।
চাউলের গুঁড়া, ডালের গুঁড়া, মশলা, গরুর মাংস।
হ্যাঁ জি, এই যে গরুর মাংস, এটা বাদ দিয়ে খেতে হবে।
এটাই ভাত দিয়ে খেতে হবে, এই অনেকটা হালিমের মতো।
হ্যাঁ জি জি, জামালপুরের ঐতিহ্য
পিটুলি, সিরাজগঞ্জের যেটা প্রসিদ্ধ নাম সেটা পিটুলি, আর জামালপুরে এটা মিল্লি।
মিল্লি।
এটা কেমন দামে বিক্রি হবে?
এটা আপনার হাফ বিক্রি করি আপনার 90 টাকা, আর ফুল হচ্ছে 160 টাকা।
হাফ 90 টাকা, ফুল 160 টাকা। হাফের ভিতর কয়টা পিস থাকবে? মাংস এক পিস থাকবে, দুই পিস থাকে।
এক পিস থাকে, আর ফুলের ভিতরে 2 পিস থাকে।
আচ্ছা, আমরা তো দেখলাম, এবার আমরা টেস্ট করি। ভাত চলে আসছে, এখন মিল্লির জন্য অপেক্ষা করছি। দেখি মিল্লি আসুক, মিল্লি দিয়ে ভাত খাবো। জামালপুরের ঐতিহ্যবাহী সেই খাবার, যে খাবারের নাম শুনে আমরা চলে আসছি জামালপুর সদরে। চলে আসছে আমাদের মিল্লি ভাত, মানে মিল্লি ভাত না, সরি, এই ভাত আর এই হচ্ছে মিল্লি। আমরা হাফ নিয়েছি, হাফের দাম 80 টাকা। এখানে এক পিস গরুর গোশ আছে, আর এটা এই যে ডাল দিয়ে সেই পিটুলির মতো তৈরি, চালের গুঁড়া ডালের গুঁড়া দিয়ে। টেস্ট নেওয়ার পালা এবার।
ঝোল, এই সেই মিল্লি, জামালপুরের বিখ্যাত মিল্লি। ভাইয়েরাও বলতেছে আমরা সেই বিখ্যাত মিল্লি খাওয়ার জন্যই এত দূর আসা আমাদের। বিসমিল্লাহ, লেবু দিয়ে মাখিয়ে নিলাম। অনেকটা ডাউলের মতো, সিরাজগঞ্জ অঞ্চলের ওই পিটুলির মতো মনে হচ্ছে অনেকটা। টেস্ট নেওয়ার পালা এখন দেখি। হ্যাঁ, অনেকটা হালিমের মতো স্বাদ, ঝোলটা অনেক ঘন গাঢ়, বিভিন্ন রকমের মশলার স্বাদ পাওয়া যাচ্ছে, স্বাদটা ভালো। মুগ ডাল, অন্যান্য ডালের কিছুটা স্বাদ আছে এর ভিতর। এক পিস গরুর গোশ, হাফ প্লেটের সাথে আসবে এক পিস মাংস, গরুর গোশ। মোটামুটি সেদ্ধটা ভালোই হয়েছে, বোঝা যাচ্ছে সফট আছে, চাপ দিলে ছিঁড়ে যাচ্ছে মাংস। দুর্দান্ত সেদ্ধ হয়েছে, মাংসেরও ভালো স্বাদ আছে।
এটা আপনার 2 থেকে 2.5 ঘন্টা 3 ঘন্টা এরকম সময় লাগে।
2 থেকে 3 ঘন্টা পর্যন্ত সময় লাগবে।
মাংসটা সিদ্ধ হওয়া লাগে।
মাংস আলাদা করে রান্না হবে আর এই ডালটা আলাদা রান্না হবে, তাই না?
না না না, আপনার আগে মাংসটা আপনার সিদ্ধ করতে হইব মশলা দিয়া।
তাহলে মশলা দিয়ে মাংস সিদ্ধ করলেন,
সিদ্ধ করার পরে আপনার এই ই দিব, আপনার জল দিব, চাউলের গুঁড়া দিব, তারপরে ডাউলের গুঁড়া দিব, মশলা যাবতীয় মশলা দিব।
ঝোল দিলেন, হ্যাঁ আচ্ছা, ডাল যাচ্ছে মুগের ডাল, মাসকালাইয়ের ডাল, 2-3 রকমের ডাল,
হ্যাঁ, আতপ
আতপ চালও আছে, গুঁড়া দিয়ে, এই জন্য ঝোলটা এত ঘন হয়।
চাউল আছে। হ্যাঁ হ্যাঁ,
স্বাদ কিন্তু চমৎকার। না, স্বাদ ভালো আছে আলহামদুলিল্লাহ। কাকা কেমন চলতেছে ব্যবসা বাণিজ্য?
বাজান নতুন জিনিস দোকান আর 2 মাস দিয়া।
হ্যাঁ, নতুন দিচ্ছেন? আচ্ছা, আল্লাহ ভরসা, ইনশাল্লাহ এরপরে আরো ভালো ব্যবসা বাণিজ্য হবে, আল্লাহ সহায় থাকলে। আমাদের বিল কত আসলো? 230।
জামালপুরের বিখ্যাত মিল্লি ভাত খাওয়া শেষ। এখন জামালপুরের আরও একটি প্রসিদ্ধ জায়গা আছে খাবারের জন্য প্রসিদ্ধ, বুড়ির হোটেল। সেখানকার মিষ্টি নাকি ফেমাস জামালপুরের। ভাই, বুড়ির হোটেল চেনেন? বুড়িমার হোটেল, ওখানে কি মিষ্টি নাকি খুব বিখ্যাত আপনাদের জামালপুরে? সবাই আসে ওই মিষ্টি খেতে।
হ্যাঁ, নেই তো।
কত দূর এখান থেকে?
20 টাকা।
20 টাকা ভাড়া। চলেন যাই, আমরা একটু বুড়িমার মিষ্টির দোকান থেকে ঘুরে মিষ্টি খেয়ে আসি। আমরা এখন শহরের মধ্যে দিয়ে চলে যাব বুড়িমার মিষ্টির দোকানে। এটা রেলগেট, ডান দিকে চলে গেছে জামালপুর রেলওয়ে স্টেশন। উপরে ধরার জায়গা আছে। বাম পাশে সম্ভবত জামালপুরের শিল্পকলা একাডেমি। ও আচ্ছা, চলে আসছি আমরা বুড়িমার মিষ্টির দোকানে, একদম শিল্পকলা একাডেমির ঠিক অপোজিটেই। এটাই হচ্ছে সেই বুড়িমার মিষ্টির দোকান। আমরা দেখতে পাচ্ছি সাইনবোর্ডে দেওয়া আছে 1960 সাল থেকে মিষ্টির দোকানটি এখানে প্রতিষ্ঠিত ছিল। তখন থেকে ব্যবসা বাণিজ্য করতেছেন বুড়িমা। তারপরে উনি পরলোক গমন করার পরে ওনার ছেলেরা, পরবর্তী প্রজন্ম, তারা এই মিষ্টির দোকান চালু রেখেছে। তো আমরা চলুন দেখি ওদের বিখ্যাত মিষ্টি কি আছে, সুস্বাদু মিষ্টি কি আছে, সেগুলো টেস্ট করে দেখি।
দোকান আছে বিভিন্ন রেটে।
এটা কি মিষ্টি?
এটা হলো মালাই চপ, এটা হলো রাজভোগ।
মালাই চপ। এটা রাজভোগ। এটা মালাই চপ, এটা রাজভোগ। আচ্ছা, আগে কোনটা টেস্ট নিব? মালাই চপটা মনে হচ্ছে বেশি ডেলিশিয়াস হবে, আগে রাজভোগের টেস্ট নেই। বিসমিল্লাহ।
দুর্দান্ত স্বাদ, তবে মিষ্টিটা একটু বেশি মনে হচ্ছে। বিশাল সাইজের রসগোল্লা, রসগোল্লা বললে ভুল হবে, রাজভোগ। চমৎকার, কিন্তু খাঁটি ছানায় তৈরি, সুস্বাদু। আচ্ছা, এটা হলো মালাই, এই যে দুধের মালাই, ঘন করে জাল দেওয়া দুধের মালাই। মালাইটা তো দুর্দান্ত স্বাদ, দুর্দান্ত। এখন মিষ্টিটা টেস্ট করে দেখি। মিষ্টিটা অনেক সফট মনে হচ্ছে।
কোনটা? মালাই চপ।
মালাই চপটা এক কথায় দুর্দান্ত, নরম তুলতুলে মিষ্টি, উপর দিয়ে একদম মালাই ছড়ানো আর তুলতুলে মিষ্টি। এটার চিনির পরিমাণটা একটু কম আছে, মাখনের মতো, দুর্দান্ত স্বাদ। মোটামুটি যেটা নাম শুনে আমরা এসেছিলাম জামালপুরের বুড়িমার মিষ্টি খাওয়ার জন্য, বলা চলে এক কথায় ঠিক আছে। আপনারাও যদি মনে করেন যে এই মিষ্টির টেস্ট নেবেন, আপনারাও আসতে পারেন, মিষ্টির স্বাদ আছে। বুড়িমার দোকানের সুস্বাদু মিষ্টি খেয়ে আমরা বের হয়ে আসলাম। এখন আমরা একটু শহর ঘুরে দেখি। বিকালবেলা আমরা ঘুরতে আসলাম জামালপুরের ব্রহ্মপুত্র নদীর পাড়ে। এখানে বিভিন্ন রকমের ফুচকা, চটপটি, বিভিন্ন রকমের ফাস্টফুড পাওয়া যাচ্ছে। আমরা সেগুলো ট্রাই করব। আগে ঘুরে আসি নদীর ধার থেকে।
আচ্ছা ঠিক আছে।
<laughs> এটা ব্রহ্মপুত্র নদীরই একটা ক্যানাল দেখতে পাচ্ছি আমরা। আর ব্রিজের উপর দুই পাশে সারি সারি ফুচকা চটপটির দোকান, বিভিন্ন লোকজন আসছেন এখানে বিকালবেলাতে, তারা ফুচকা খাচ্ছেন, চটপটি খাচ্ছেন এবং পাশে ঘুরতে চলে যাচ্ছেন। ওই পাশে ব্রহ্মপুত্র নদ, সেই নদীর পাড়েও চলে যাচ্ছেন ঘোরার জন্য সবাই। তো আমরা যতদূর পারি হাঁটতে হাঁটতে চলে যাই নদীর পাশে, একটু আমরাও ঘুরে আসি। বিভিন্ন রকম খেলনাও বিক্রি করতেছে। বাবা মার সাথে যেসব বাচ্চারা বেড়াতে আসবে, ভাইরা তাদের কাছে এরকম খেলনা বিক্রি করবে, তাই না ভাই?
তাই তো বেচতেছি আমরা দৈনিক।
তাই বিক্রি করতেছেন। সুন্দর সুন্দর খেলনা আছে, বাচ্চাদেরকে নিয়ে আসলে এরকম খেলনা তাদেরকে কিনে দিতে হবে। ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে ভাইজান?
ভালোই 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 বেচতেছি।
ভালোই চলে। বিকালবেলা যারা আসে বাচ্চাদেরকে খেলনা কিনে দেয়।
এই 500 টাকা বেচলাম, কেউ বলে কেউ বলে 500 ঘন্টা খানি হয়েছে 500 টাকা দিচ্ছে।
কতক্ষণের ভিতরে? মাশাআল্লাহ, ঘন্টাখানিকের ভিতর 500 টাকা, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ।
এ পাশে কাশের বনও কিন্তু আছে। শরৎকালে যখন কাশফুল ফুটবে তখন অনেক সুন্দর লাগবে এই এলাকাটা। পুরোটাই বিশাল একটি বালুর চর আমরা দেখতে পাচ্ছি। এখানে অনেকেই আসতেছেন বিকালবেলা ঘোরার জন্য, পরিবার পরিজন নিয়ে অনেকেই আসেন। মোটামুটি জামালপুরের এটা একটা সুন্দর বেড়ানোর মতো জায়গা, টুরিস্ট স্পট বলা চলে। নদীকে বাদ দিয়ে শাসন করা হয়েছে। আর ওই যে দূরে দেখতে পাচ্ছেন একটা বাঁধের মতো, বাঁধটার ওই পাশেই হচ্ছে সেই ব্রহ্মপুত্র নদী। সূর্য পশ্চিম আকাশে ঢলে পড়েছে, দেখতে পাচ্ছেন আকাশ একদম রঙিন হয়ে গেছে, লাল একটা আভা ছড়িয়ে পড়েছে চারিদিকে। চমৎকার সুন্দর একটা প্রকৃতি এই মুহূর্তে আমাদের সামনে উপস্থাপন হয়েছে।
অনুষ্ঠান দেখি, গামছার অনুষ্ঠান, কাপড় লুঙ্গির বিজনেস দেখান,
হুম, হ্যাঁ, তারপরে হাট বাজারের ভিডিও দেখাই।
হাট বাজারে ভিডিও দেখান। হ্যাঁ, ভালো আছেন না?
আছেন? হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
চা খান?
চা খাবো ইনশাল্লাহ।
ওই যে আমি ভাই খেলনা মাল বিক্রি করি।
আপনি কি কি বিক্রি করতেছেন এখানে? বাচ্চাদের খেলনা বিক্রি করতেছেন।
হ্যাঁ, বাচ্চাদের খেলনা বিক্রি করতেছি।
এখানেই শুধু ব্যবসা করেন না অন্য কোথাও আর করেন?
না, এখানেও করি আর সেন্ট্রাল হাসপাতালের সামনে করি, জামালপুর সেন্ট্রাল হাসপাতাল।
আর জামালপুর সেন্টারের সামনে।
হ্যাঁ, আমার নাম জসিম।
ভাইয়ের নাম? জসিম ভাইয়ের সাথে দেখা হয়ে গেল। জসিম ভাই কিন্তু আমার একজন নিয়মিত দর্শক।
হ্যাঁ,
তো জসিম ভাইয়ের সাথে দেখা হয়ে খুবই ভালো লাগলো,
না আমি সবসময় ভিডিও ওনার দেখি, ওনার খুব ভালো ভিডিও বানাই, ওনার অনেক সুন্দর ভিডিও বানাই।
ধন্যবাদ। ব্যবসা বাণিজ্য কেমন হচ্ছে আল্লাহর রহমতে?
এখন বর্তমানে একটু কম, মানুষের অর্থনৈতিক অবস্থা ভালো না তো, তারপরেও আলহামদুলিল্লাহ, তারপরে আলহামদুলিল্লাহ, যা হয় আলহামদুলিল্লাহ।
জি আচ্ছা, তো ব্যবসা বাণিজ্য খারাপ যাচ্ছে? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। ঠিক আছে ভাইজান, ব্যবসা বাণিজ্য করেন, দোয়া রাখবেন।
ঠিক আছে, ঠিক আছে ভাইয়া, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ।
প্রচুর হয়, হ্যাঁ প্রচুর লোক হয় শুক্রবারে।
শুক্রবারে প্রচুর হয়। আপা কি বিক্রি করতেছে?
পিঠার সঙ্গে ডিম ফ্রি।
আচ্ছা, পিঠা না? এটা কি পিঠা এটা আপা?
এটা মেরা পিঠা, মুড়া পিঠা এটা।
মোরা পিঠা। ও আচ্ছা, আমি যখন ঢাকায় চাকরি করতাম এই পিঠাটার নাম অবশ্য শুনছি, মেরা পিঠা না?
হুম হুম।
কয় টাকা করে এক একটা বিক্রি করবেন?
10 টাকা।
10 টাকা। আচ্ছা, এর ভিতরে কি কিছু আছে না শুধু আটাই?
এটা
আটা না তো এটা
তাহলে
এটা মরিচ গুঁড়া টুড়া মশলা আছে, আবার আলাদা মশলা দিই।
আতপ চাউল, আটা না আতপ চাউল।
আচ্ছা, অন্য মশলা দিয়ে খেতে হবে, এটা
এই যে মশলা আছে এটা, আর ডিম দিয়ে মশলা আছে ওটাও আছে।
মশলা দিয়ে খাবে, এটা ডিম দিয়েও আবার খাওয়া যায়। ও আচ্ছা,
ডিমও বিক্রি হয় এখানে।
ডিম
ও ডিমও বিক্রি হয়।
হ্যাঁ, সব ধরনের জিনিস হয়।
আবার শীতের মধ্যে ভাবা পিঠা, শীতের
বা পিঠা চিতই পিঠা পাবে, এই যে এই দোকানে, এই দোকানে
ও শীতের ভিতর ভাওয়া পিঠা, চিতা পিঠাও তৈরি করেন।
দোকান আছে।
আপনার ব্যবসা বাণিজ্য কেমন হয় এখানে? আল্লাহর রহমতে ভালোই হয় না?
আল্লাহর রহমতে এনো দোকান আমাদের অনেক চলে, ভালো হয়েছে।
ভালোই চলে না?
এদিকে
তাহলে মোটামুটি বোঝা যাচ্ছে এখানে যারা ব্যবসা বাণিজ্য করতেছেন সকলেই মোটামুটি রুটি রুজি ভালোই ইনকাম
সকলে ভালো,
সবারই না হইলে দিন 3-4 হাজার টাকা 5 হাজার টাকা ইনকাম আছে।
করতে পারেন, করা যায় মাশাল্লাহ।
সবাই ইনকাম 10,000 15,000 টাকা পর্যন্ত বেচা কিনি করে সবাই।
আমি তো সাধারণ 3,000 2,500 টাকা নিয়ে যাই এই ছোটো ব্যবসায়, আবার যখন বড় ব্যবসা করবো আরো নিয়ে
তাই হুম হুম হুম। ছেলে মেয়েরা লেখাপড়া করতেছে তো মাশাল্লাহ।
একটা ক্লাস পরে পরে আরেকটা যে ওয়ানে পরে
ও আচ্ছা, ছেলে মেয়েকে লেখাপড়া ঠিকভাবে করায়েন। আচ্ছা, আমরা এই পিঠা, গ্রামীণ স্বাদের একটি পিঠা, এই পিঠার টেস্ট নিব।
করে।
বলছেন আরো এক
থ্রিতে আমার পাশে কিন্তু আরো একজন ভাই চলে আসছে পিঠা খাওয়ার জন্য। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
আপনার বাড়ি কি জামালপুরেই?
না, আমার জামালপুর, আমি মূলত ঢাকা থাকি।
ঢাকাতে থাকেন?
আমি এখানে প্রথম আসলাম।
ও, ব্যবসা বাণিজ্যের কাজে?
জি, তারপর হ্যাঁ, তারপরে আসছি, তার আপনাদের দেখি এখানে মূলত পিঠা দেখে আমি এখানে আসলাম, দেখি কেমন লাগে খেয়ে দেখি।
আচ্ছা আচ্ছা, অবশ্যই অবশ্যই। বেড়াতে আসছেন আত্মীয় স্বজন?
আমি ও আব্দুল জলিল।
জি।
জি,
ও, ওনার নামও জলিল, আমার নাম তুহিন।
আব্দুল জলিল।
জি, আমি তুহিন।
ভাই, এখন আপনি নামাই দেবেন আমাকে?
হ্যাঁ হ্যাঁ, শিওর শিওর।
ই আছে আমাদের আছে মহিষের দুধের দই।
এটা আমরা গতকালকে খেয়ে আসছি।
শুটকি ভর্তা,
আমাকে দিয়ে না হ্যাঁ,
এই হলো মেরা পিঠা না পা?
হ্যাঁ ম্যাডাম,
মেরা পিঠা, এটা খেতে হবে শুটকি ভর্তা দিয়ে।
জামালপুরে।
জামালপুরের ঐতিহ্যবাহী মেরা পিঠা, টেস্ট কেমন দেখবো, কিন্তু প্রচণ্ড গরম, একটু অপেক্ষা করি। এত গরম মুখে দিলে নিশ্চিত মুখ পুড়ে যাবে।
এইটা কি সালাদ বানাইছে?
টমেটো সালাদ
এবার টেস্ট করবো ইনশাল্লাহ। বিসমিল্লাহ। এটা শুটকি ভর্তা, সাথে পেঁয়াজ ভর্তাও আছে। অনেকটা আমাদের এলাকার চেতই পিঠার মতোই টেস্ট।
দুইবার করুন নাকি? একবার করলে বন্ধ হয়ে যাবে, দুইবার করে।
আপু ভিতরে কি দেন পিঠার ভিতরে? কি কি দেন জানি, কি মশলা দেন ভিতরে?
ভেতরে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, সর্ষের গুঁড়া, এটি দিয়ে শুধু বানাই নিয়ে আসি, আবার এই এক্সট্রা ভর্তা দিই।
যেরকমই হোক যাই হোক, পিঠা সবসময় খেতে মজা। বাঙালির ঐতিহ্য পিঠা। এক এক এলাকার এক এক স্বাদের পিঠা আছে, তো এক এক এলাকায় এক এক নামে পরিচিত এবং খেতে কিন্তু ভিন্ন ভিন্ন স্বাদেরও হয় এবং বৈচিত্র্যময় হয়। তো আমরা আজকে সেই জামালপুরের বিখ্যাত মেরা পিঠার টেস্ট নিচ্ছি শুটকি ভর্তা দিয়ে। Really it's delicious. ঘুরে বেড়াচ্ছি জামালপুর শহরে, জামালপুর শহরের আনাচে কানাচে ঘুরে বেড়াচ্ছি, আর এখানকার যে প্রসিদ্ধ জায়গাগুলি আছে সেগুলি দেখছি, সাথে এখানকার প্রসিদ্ধ যে খাবার আছে সেগুলোর টেস্ট নিচ্ছি। তো বেশ এনজয়ও করছি আমরা জামালপুর শহর ভ্রমণ। তো আশা করছি আমার সাথে সাথে আপনারাও এই জামালপুর শহরকে এনজয় করছেন। তো দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ব্লগে। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমার সাথে জামালপুর শহর, জামালপুরের ব্লগ এনজয় করতে থাকুন। আল্লাহ হাফেজ।